বাংলাদেশের মানুষ একেবারে অসহায়, বারবার তারা ধোঁকা খাচ্ছে, বারবার তারা অসহায়ত্বের সম্মুখীন হচ্ছে। দর্শক শ্রোতা, বিএনপির সঙ্গে দিল্লির সম্পর্কের প্রধান শর্ত হচ্ছে জামায়াতের সঙ্গ ত্যাগ করা। ভারত বিএনপিকে শর্ত দিয়েছে যে তোমরা যদি ক্ষমতা আসতে চাও আমরা তোমাদেরকে সমর্থন করব, তোমাদেরকে ক্ষমতা আনার দায়িত্ব আমাদের, তোমাদের প্রধান শর্ত হচ্ছে তোমরা জামায়াতের সঙ্গ ত্যাগ করবা। অসাধারণ, অসাধারণ। এখন শুধু বাস্তবায়নের পক্ষে। এই জন্য তুই বলে যে তারা কেন এভাবে জামায়াত বিরোধী কর্মকাণ্ড কথাবার্তা তারা বলতেছে, যেখানে কিনা বিন্দু মাত্র তাদের কোনো অপরাধ নেই, কোনো চাঁদাবাজির সাথে জড়িত না, কোনো অন্যায়ের সাথে তারা জড়িত না, কোনো খুন খারাপের সাথে জামায়াত জড়িত না, তবু কেন তারা জামায়াতের পিছু টানতেছে সে ৭১-এ একটা লেজ টেনে। এবার তো সেটার মূল ঘটনা পাশ হয়ে গিয়েছে। বিএনপিকে শর্ত দিয়েছে জামায়াতের সঙ্গ ত্যাগ করলে ভারতের সঙ্গে তারা বিএনপির সাথে তারা হাত মেলাবে। এই নিউজটা দেখে ভাই, আমি মিথ্যা কথা বলতেছি না ভাই, এটা যুগান্তরের নিউজ থেকে বলতেছি। এই নিউজটা আজকে সকল পত্র পত্রিকায় নিউজ হয়েছে। দর্শক শ্রোতা, সেখানে তারা প্রধান কারণ হিসাবে উল্লেখ করেছেন যে এই পটভূমিতে ভারতের সঙ্গে বিএনপি সম্পর্কের প্রধান শর্তই জামায়াতের সঙ্গ ত্যাগ করা। আর বিএনপির সঙ্গে দিল্লির এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হওয়ার কারণও তারা দীর্ঘদিনের সঙ্গী জামায়াত ইসলামের সঙ্গে বিএনপির দূরত্ব বেড়ে যাওয়া, সেটার বাস্তব প্রমাণ উঠে এসেছে। দর্শক শ্রোতা, ভারতের দিক থেকে সম্পূর্ণ অন্য একটি কারণও বিএনপির সঙ্গে দিল্লির এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হয়েছে, কারণ দীর্ঘদিনের সঙ্গী জামায়াতে ইসলামের সঙ্গে বিএনপির দূরত্ব বাড়ছে, যার কারণে ভারতও খুশি মনে বিএনপিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। আর বিএনপিও এখন তাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে যে তারা এখন ভারতে কোনো সিদ্ধান্ত ছাড়া তারা কোনো সিদ্ধান্ত নেয় না। বাস্তব পক্ষে যেন বিষয়টা এমন ভাবে উঠে এসেছে। আল্লাহ জানে দেশটার পরিণতি কি হয়। জামায়াত একটা বাংলাদেশের এখন বৃহত্তর রাজনৈতিক দল। দেশে যদি কোনো রাজনৈতিক দল দেশের জন্য ভালো কিছু করতে চায়, দেশের ভালো চায়, তাহলে বাংলাদেশে এখন যতগুলো রাজনৈতিক দল আছে তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশের কাজ করা, দেশের জন্য কাজ করা। কিন্তু সেটা না করে আমরা দেশটাকে অন্যের গোলাম হিসাবে তৈরি করতেছি। মানে তারা দেশের অন্য দাসত্ব করবে আর এই দেশে তারা রাজত্ব করবে। অসাধারণ, অসাধারণ। মানুষের বিবেক বুদ্ধি যদি এবারে কাজে না লাগে তাহলে ভয়ঙ্কর কূপের ভিতরে আপনাদেরকে পড়তে হবে। এই কূপ থেকে আর কেউ উঠানোর মতো সাধ্য নেই।